ওরে গলদা বেটা, অনেকদিন পর দেখলাম দেখেন মাছ।
এটা ও
দেখছেন বন্ধুরা, বলছি সাকার মাছ হইতে পারে, আমি আগেই বলছি যে সাকার fish হইতে পারে।
সাকারা fish.
ওরে বেটা, এটা এই চিংড়ি, এই চিংড়ি দিই তো, এটা দিদি,
এটা হলো হ্যাঁ
ওই ছোটটা ভালো চিংড়ি নাকি?
এই চিংড়ি দিই বেটা, মৌকার সাইড দিয়ে ভালো চিংড়ি দে
মুখের
মোবাইলে দিয়ে যাবে না
ভালো চিংড়ি এদিকে।
সাইড দে বেটা, সেই ডিম আলা চিংড়ি।
আট বানিয়ে দিই।
উফ
আচ্ছা এই যে জিয়ে রেখে দাও।
ভাই ডিমে ভরা।
আরে বাবা,
এটা কি বুসকিতে ছাড়লে বাসে?
মোবাইল লইছেন, এটা লইছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চারটা
হ্যাঁ গেছে
অনেক পানি অনেক
ডালগুলো উঠাইছে, অনেক পানি আছে, জারটার ভিতরে আজকে মাছ ধরা হবে। সবাই তো মাছ ধরছে, দুইটা চিংড়ি মাছ পেয়েছে আপনারা দেখছেন। আর এখন এই গাছের ঠাল দেওয়া আছে, বড় বড় আটা তৈরি করছে ফাঁদ, সেগুলো উঠাইবে এখন।
পাইছিস? ওফ এদিকে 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 এদিকে
ওরে বেটা হাত বেড়ে সবগুলো ভালো দেখা, এইগুলো নৌকায় তো জীবিত নৌকায়
সাইড টাকা কইতে না আমার ওই
বড় লয়ে দিলে তোর হাতের গুলো এই তো জীবিত থাক।
বাইং মাছ
পাইনাস না বড়া ওই
দেখেন হাত ভর্তি চিংড়ি মাছ,
সাকারা সাকারা মাছ নেই
সাকারা বিষ নাকি হ্যাঁ হইতে পারে বড়া আমার টাইম ভয়
শুধু গলদা চিংড়ি গলদা চিংড়ি দেখেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের গলদা চিংড়ি, এইগুলো কিন্তু বড় হবে। আর কি জানি মাছ আছে, তো দেখি কীরকম কি মাছ হয়।
আছিস?
এটা পায় না মনে হয়, চিংড়ি মাছটা চলে গেছে।
এটা লেগে আমি কটা চিংড়ি মাছ আসছি আছে দেখি চিংড়ি মাছ পাল দিয়ে উঠেছে
আহ আহ গলদা
গলদা চিংড়ি বলছি সাকার মাছ হইতে পারে, আমি আগেই বলছি যে সাকার fish হইতে পারে,
সাকারা fish.
কি ওটা
সাকার fish. মামা তো এদিকে খারাপ না,
না তোর এই
এই দেখছেন আমি যা বলছি আগেই, ওর কথাই বুঝি যে সাকার fish হবে।
এই মাছে ক্ষতি করে তো সব মাছ, যারা মানে এই জন্য তো মাছ পাওয়া যায়।
তোমরা দেখেন কি মাছ, সেই একদম ক্লিয়ার। আমি আগে বলছিলাম যে সাকার মাছ হতে পারে, কেন এখন বর্তমানে বরিশালের আর নদীতে আমাদের প্রচুর সাকার মাছ পাওয়া যেতেছে। ও লই দিলে দিলে এই তো নৌকা ওই ওই পিছিয়ে তো ওইতে এটা ডিমাল, এই যে এই যে আবার মটকা
আড়া আড়া
না না
এই আড়া উঠে
এই যে আটা উঠেছে। ওরে ভাই, এর মাছ আসলেই মাছ হইবে। আটা রাখি। দেখেন বন্ধু অনেক পানি, অনেক মাথার উপরেও এক হাত পানি আছে। তারা কিন্তু সাঁতরে সাঁতরে মানে করতেছে। আবার এই পশ্চিম পাশে কিন্তু পানি পানি কম, এই আটাটা মাছ হওয়ার সম্ভাবনা বেশি। ও মাশাল্লাহ অনেক মাছ আছে, অনেক।
ভালো আছিস?
এই জালটা বেশি মাছ আসছে।
ফোন দিয়ে রাখুস করলাম কাটাগুলো ফালাই দি
তুমি তো কিনে নেবে, ডর হেলে দে, ডর হেলে
ডর হালাও, ডরাই ডরাই হালাও।
ও
হুম, ঢালতেছে। এই দেখেন মাছ, দেখছেন বন্ধুরা?
ও যাও না
যাও, হয়ে গেছে, যাও। আরে কি উড়ে লিয়া, হ্যাঁ? ও খা খা মামা, তুই এই যে, এই যে, হ্যাঁ, ওই যে, ওই যে।
ঠ্যাং চলে গেছে, পরে রয়ে গেছে।
ওরে গলদা বেটা, অনেকদিন পর দেখলাম বড় গলদা।
এড়া এরকম গেলে তাহলে লাভ আছে।
সাইড দে, ও এরকম উড়ে হেলাইবে বুঝতেই পারি।
ওদিকে রয়েছে আসিয়া
ওইটা বেশি রাখছো, ভিতরে গেছি, ভিতরে গেছি, ওই ভিতরে গেছি।
সাইড কোনটা? হ্যাঁ
মানে মাছ তো সমস্যা করে লিয়ে
সাইড বন্ধুরা, বড় গলদা চিংড়ি উঠেছে। তা আবার ডুব দিছে এই জায়গায়। ওই যে চাচা ডুব দিতেছে, চাচা থাল উঠাইতেছে আর তার নাতি আছে,
এই উড়েছি ঠ্যাং
ঠ্যাং উঠছে। এই যে সেই মাছের ঠ্যাং উঠছে দেখেন, মানে পা উঠছে, পা। আর এই যে এই দেখেন
না আছে মনে হয়।
বা কি মাছ পড়েছে সেটা একমাত্র আল্লাহ জানে, আর তারা মাছ ধরতেছে। আর কি মাছ নিয়ে আসে সেটা বলা যায় না, অনেক পানি। এই দেখেন, দেখেন শাখার বিষ কিরকম করতেছে, শাখার বিষ। এই যে, এই যে, এই যে আবার আবার চেষ্টা করতেছে।
সাকার
ডুব দিয়ে কিন্তু একটা না একটা মাছ নিয়ে আসতেই আছে। দেখেন আমাদের এই জায়গায় এসে পড়ছে, এই যে এখন উঠবে, চেষ্টা করতেছে। ও ও হো হো, বড় বড় বড়,
এই আড়া দেশিন খুব নকুল খুব তোর
ওই যে,
আড়াই এনে দিছি, উই এনে দিছি।
এই এইটা লাগে লাগে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নল্লগোদা।
কোনটা নলে কথা বড়টা
হ্যাঁ, এই হচ্ছে হ্যাঁ, এই নল্লগোদা
লোলো করা আছে। ওটা ওইটা নাম জানি কি?
হচ্ছে মটকা। এই জায়গায় বন্ধুরা মটকা চিংড়ি, গলদা চিংড়ি আর হচ্ছে নল্লগোদা। মানে
আর একটা কি আছে,
এই যে ডিম মাছ দেখেন, এই চিংড়ি।
অসাধারণ এইটা
বন্ধুরা দেখেন আমাদের বরিশালের পানি কিন্তু নদীর পানি একদম সাদা।
তো স্বাদের মাছ একটা।
আর এই দেখেন এই মাছগুলো কিন্তু সাদা। আর বুড়িগঙ্গা আপনাদেরকে যেই মাছগুলো দেখাবো সামনে আবার দেখাইছি, এই মাছগুলো কিন্তু শুধু কালো।
সরকার ঠাকুর না হলে
আর দেখেন একদম পরিষ্কার।
বলিস
আবার ডুব দিয়েছে সেই জায়গায়, সাইড দিয়ে এক সাইড।
কি
এই ভাই
এই যে দেখেন,
এটা এনে একটা হাজ এই যে পানিটু ইচ্ছে একজন একটু পানি আস্তে আস্তে ওই নিয়ে হেসেছে না।
হ্যাঁ সেটাই
না পানি রাখছি ভাই, মাছ দিয়ে
কে পানি দিছে না?
পানি দিয়ে রাখছি
না লেগে
পানি দিয়ে রাখছে না? ডাল ডাল
অসাধারণ
বাস যাও।
যাও বন্ধুরা দেখেন।
এই যে দেখেন মাছ। হ্যাঁ বললাম না এইটার ভিতরে মাছ সবচেয়ে বেশি আসছে মটকার ভিতরে।
ডিম।
হুম, দেখি চিংড়ি মাছ কয়টা আসে।
ও
ও মাশাআল্লাহ, আরে ভাই গলদা চিংড়ি হয়েছে, গলদা গলদা এটা বেশি হয়েছে মাছ, এটা বেশি হয়েছে মাছ, আরো মটকা হয়েছে।
বল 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 বল
অনেক
দেখেন বন্ধুরা, মাছ একা বের দিছে, তারপরে কতগুলো মাছ আসছে, অনেক মাছ ভাই, পালা চিংড়ি বেশি, গলদা এইটা আসছে, বড় তো আছে একটা আপনার।
এই এই এই
হুম, ডালো
এই এটা বড় একটা আছে।
শেষ শেষ।
এই যে দেখেন, এই দেখেন বন্ধুরা, চিংড়ি সব জ্বর হয়ে গেছে।
আমি বাস ভিডিও করতাম, শেষ ভিডিও করতাম।
নিয়ে আসছে আমাদের কাছে, দেখেন
এই আটা তুই যাই একটা।
বড় যারা ইয়ে
এই এই মাশাআল্লাহ, খালি গলদা চিংড়ি বেটা, হ্যাঁ
বড়।
এটা লোন এই একটা ফার্স্ট
হুম, ওইটি বড় সব হাজার ন
এটা আছে, এটার ভিতরে শেষে দেখেন,
একটা বালতি নেওয়া যায়। আরে বালতি বালতি
এই যে গলদা বন্ধুরা, এই যে সব মাছ।
ও আমি তো দেখাই না।
একটা মানুষ কাট দিয়ে যাইয়ে তো একটা ভান্ডা আনা দুটো দেরি হয়েছে।
দাঁড়ান, বান্ডল লই যাইবে না।
হুম, এই যে দেখেন বন্ধুরা, এই যে গলদা চিংড়ি, আর গলদা চিংড়ি বাচ্চা এই যে সব মাছ।
শুনুন।
হুম, তো বন্ধুরা আজকে পর্যন্ত।